মাসে 12,000।
এটা হচ্ছে নওয়াবশের চর,
আমি না আগে
পাঁচগাছি ইউনিয়ন। আমরা দাওয়াতের উদ্দেশ্যে বের হয়েছি, আমি এবং মাওলানা খায়রুল ইসলাম।
না, 12,000
খুবই মনোরম দৃশ্য।
50ই আছে, এটা 50 থেকে 50।
সামনেই দেখছেন সুবিশাল পটলের ক্ষেত। দেখেন যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত সুন্দর মনোরম সুগোছালো পটলের আবাদ।
5 ঘর আছে।
কতজন আছে?
পাশেই এখানে হচ্ছে নদী, এটা হচ্ছে চর।
আমাদের এখানে 5।
আল্লাহ তাআলা চরবাসীদের আসলে যে সমস্যাগুলো হয়, বিশেষ করে বন্যা, তাদের যে দুর্ভোগগুলো আসে, আল্লাহ তাআলা তাদেরকে এই ধরনের দুর্যোগ দুর্ভোগ থেকে এদেরকে সকলকে হেফাজত করেন, আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন।
ওই চেষ্টা করলে হয়।
মনে থাকলে দেশের যে কোনো প্রান্তে থাকেন, কাজ সম্ভব।
সম্ভব হবে।
এখানে।